বন্ধুরা, তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটিতে শুধু কাশফুলই দেখাবো, কাশফুল আর কাশফুল। এই যে ওইদিকে পাহাড় আর কাশফুল, শুধু কাশফুল আর কাশফুল। আর আমার জার্সিটাও ওর সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে, দেখো কাশফুল, পেছনে পাহাড়, আর এইদিকে রয়েছে ক্যাসর, পাথরগুলোকে ছোট ছোট গিটিয়ে বানিয়ে দিচ্ছে। আর ওই যে আমার বন্ধু সন্দীপ মাহাতো ভিআরপি, সেলফি তোলার জন্য খুব ব্যস্ত। সিন কিন্তু দেখার মতো। ওই যে দাঁড়িয়ে রয়েছে সন্দীপ মাহাতো ভিআরপি।
বিয়ার বিটা সব সময়
হ্যাঁ, খুব আমাকে হেল্প করে ছেলেটা, ওর সাথে চলে এসেছে পাহাড়ি গোড়া। এখন আমরা আবার এখান থেকে গাড়ি ছাড়বো, তো লাস্ট দেখাটা দেখে নিচ্ছি।
বলো চাট খালি সেটা।
আর সন্দীপ মাহাতো আমাদেরকে চাট খাওয়ালো, খুব ভালো বানিয়েছিল চাটটা।
হ্যাঁ,
আর তার থেকে ভালো লেগেছিলো লাড্ডুটা, কি না
মিহিদানা লাড্ডু,
মেহিদানার লাড্ডু। আর সামনে রয়েছে দেখো কেশর, এখানে পাথরগুলোকে ভাঙিয়ে ভাঙানো হচ্ছে, এই যে
সাঁতাল পাথর, সাঁতাল সাঁতাল ওরা।
সাঁওতালডি পাথর। আর আর এই দিক থেকে সামনে রয়েছে সাঁওতালডি পাওয়ার প্ল্যান্ট, কিছুটা দূর যেতে হবে। আর এখন আমরা আপাতত পাহাড়ি ঘোড়ার বাড়ি ফেরার জন্য রেডি হচ্ছি।
এবার আমরা বাড়ি ফেরার জন্য অনেক
তো এই কাশফুলের যে সাদা সাদা দৃশ্য, সেটা আমরা অনুভব করছি, দেখার জন্য এখানে কিছুক্ষণ দাঁড়ালাম।
দৃশ্য সেটাকে আমার দেখাবার জন্য।
তো বাই বাই, আমরা বাড়ি যাচ্ছি।